রুমে প্রবেশ করতেই কিন্তু সবার প্রথমে যে বেডটি আসছে, চমৎকার বড় বেড রয়েছে, রয়েছে সিকিউর, যেটি সিসিটিভি ক্যামেরা তোমরা সবসময় খুঁজে থাকো। জলঙ্গি নদীর ভিউটা কিন্তু তোমরা পাচ্ছ, দারুণ কিন্তু লাগছে। দেখাতে চলেছি ডবল বেডের একটি কিন্তু চমৎকার রুম,
আটশো পঞ্চাশ, এসি হচ্ছে হাজার পঞ্চাশ।
মানে বিষয়টি সেটি দেখো, ফল সিলিং এর কাজটা জাস্ট দুর্দান্ত করা রয়েছে, একদম নতুন হোটেল।
হাজার পঞ্চাশ টাকা এবং এসি দিয়ে পনেরোশো পঞ্চাশ টাকা উইথ গিজার আছে।
মায়াপুর ইস্কন মন্দির।
ইস্কন মন্দির পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে। তোমাদেরকে আগে হোটেলের ঠিকানাটা বলে দিই, যে এখানে রয়েছে দেখতে পাচ্ছ লঞ্চ ঘাট, হ্যাঁ, মায়াপুর হইতে নবদ্বীপ যাওয়ার। এই নবদ্বীপ থেকে যারা আসবে তারা কিন্তু এই দিক দিয়ে অবশ্যই আসবে। হ্যাঁ, নৌকো করে আসলে ঠিক এদিকটা করে আসতে হবে তোমাদের। ডেস্টিনেশনটা বলে দিচ্ছি তোমাদের। আমরা কিন্তু ঘাট থেকে, নবদ্বীপ ঘাট থেকে কিন্তু ঠিক এই দিক দিয়ে এসেছি। এইখানে সামনেই রয়েছে টিকিট কাউন্টার, সেটি অবশ্যই তোমাদের দেখালাম। আর এসেই কিন্তু এখানে এক দাদা রয়েছে, এই দাদাদেরই একটি হোটেল, আমাদেরকে রুমগুলো দেখাবে, রয়্যাল প্লাজা। চলো দাদা, রুম কি পাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ, রুম পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল রুম আছে, গিজার আছে, এসি আছে, সব রকম আছে।
সবসময় অ্যাভেলেবেল আছে, সব কিছুই আছে না? কত থেকে রুম পাওয়া যাচ্ছে শুনছি আমি, কি সেটা কম?
আমাদের বিভিন্ন রকমের রুম আছে, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা থেকে রুম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব ডিলাক্স রুম আমাদের।
ঠিক আছে, এই যে রাস্তা দেখছো, আমরা কিন্তু এদিক দিয়ে চলে আসলাম। আসার পর চলে এসেছি হোটেল রয়্যাল প্লাজা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু হোর্ডিং দেওয়াই রয়েছে এবং কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে। আর এই এই হলো হোটেল রয়্যাল প্লাজা বিল্ডিং, আর সামনেই কিন্তু রয়েছে রিসেপশন। আমরা কিন্তু চলে যাব এই দিক দিয়ে রিসেপশনে। রিসেপশনেটা কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে, খুব ঝিকঝাক করা এবং ফল সিলিংয়ের দুর্দান্ত কাজ রয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে যে দাদা রয়েছে, দাদার সাথে আমরা প্রথমে কথা বলে নেব। নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো আছি।
আপনাদের যে রুম রয়েছে কত থেকে স্টার্টিং সেটা যদি বলেন।
সিজন আর অফ সিজনের ব্যাপারটা থাকে এখানে। অফ সিজনে নন এসি আটশো পঞ্চাশ, এসি হচ্ছে হাজার পঞ্চাশ
আচ্ছা, মানে আটশো পঞ্চাশ থেকে রুম স্টার্ট হচ্ছে আর হাজার পঞ্চাশ এসি।
এসি।
আচ্ছা,
আর সিজনে সিজন অনুযায়ী রেট দিতে হবে।
সিজন অনুযায়ী রেটটা বাড়বে, মানে দোলের আসে এই সিজনগুলো, এই তো?
হ্যাঁ, ডিসেম্বর, জানুয়ারি।
এখানে ডিসেম্বর জানুয়ারিতে একটু বাড়বে, মানে কল করলে তখন আপনারা রেটটা বলে দেবেন।
হ্যাঁ, বলে দেবো।
এই যে রয়্যাল প্লাজা আপনাদের হোটেল, তো এইখানে থাকলে কি কি সুবিধা রয়েছে যদি একটু বলেন।
এদিকে হেঁটে পাঁচ মিনিট লাগে মায়াপুর ইস্কন মন্দির।
ইস্কন মন্দির পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে। এবং যারা নবদ্বীপ বা কৃষ্ণনগর থেকে কীভাবে আসবেন সেটা যদি বলেন।
কৃষ্ণনগর থেকে যারা আসবে উঠেই বাঁদিকে, আর নবদ্বীপ থেকে যারা আসবে উঠেই ডান দিকে।
উঠেই ডান দিকে, মানে ঘাট পার করেই কিন্তু আপনাদের হোটেল। আচ্ছা, আপনাদের ঘাট পার করে যদি কন্ট্যাক্ট নাম্বার যে রয়েছে আপনাদের, তো আপনারা রিসিভ করে নিয়ে আসবেন তাদেরকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকের ডকুমেন্টস লাগবে,
কী কী লাগছে? প্রত্যেকের ডকুমেন্টস লাগছে, মানে ফ্যামিলিতে যদি চারজন থাকে চারজনেরই ডকুমেন্টস লাগবে।
চারজনেরই লাগবে,
এবং ম্যারিড আনম্যারিডের ক্ষেত্রে অ্যালাউ আছে?
প্রত্যেকের ডকুমেন্টস লাগবে।
মানে সেখানে আনম্যারিড আনম্যারিড সবারই অ্যালাউ রয়েছে, কিন্তু প্রাপ্তবয়স্ক লাগবে, তাই তো?
প্রাপ্তবয়স্ক হতে প্রাপ্তবয়স্ক হতে হবে।
আর কার পার্কিংয়ের ব্যবস্থা আছে?
আছে।
কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর পোষ্য, বাড়িতে যে পোষ্য বা কুকুর বিড়াল তারা কি অ্যালাউ রয়েছে? তাদের যে ফ্যামিলির সাথে আসে তার সাথে রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাবার দাবার কি অ্যালাউ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
দেখা যাচ্ছে বাইরের থেকে যারা খাবার নিয়ে আসবে তারা কি আপনাদের এইখানে খেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
আর যদি মনে করে আপনাদের হোটেলে থেকে খাবে তাও ব্যবস্থা রয়েছে?
হুম, খেতে পারে।
কেমন কি রয়েছে হোটেলে?
সব কিছু আছে, মাছ মাংস ডিম বিরিয়ানি যা খাবে।
যা খাবে রয়েছে। ইন টাইম এবং চেক আউট টাইমটা বলেন যদি।
চেক ইন টাইম সাধারণত সকাল দশটা, আর চেক আউট সকাল নটা।
সকাল নটায় চেক আউট টাইম আর চেক ইন টাইম দশটায়।
হুম, দশটা।
আর আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলেন।
Seven six seven nine zero three nine seven zero three শূন্য nine seven three four seven six seven double nine zero.
এই নাম্বারে কল করলে আর কি রুম পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবে।
মানে হোয়াটসঅ্যাপে যদি পাঠায়, এবার অ্যাডভান্স বুকিং করতে হবে?
হুম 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 এ করতে হবে।
অ্যাডভান্স বুকিং কিছু করতে হবে।
হুম,
ঠিক আছে, এই নাম্বারে ফোনপে আছে?
আছে।
ওকে ওকে, এই নাম্বারে যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু রুম পেয়ে যাবে দাদা। ঠিক আছে, আমরা সমস্ত কিছু জেনে নিলাম। চলো এবার রুমগুলো তোমাদের দেখিয়ে নেওয়া যাক। প্রথমে আমরা রুম দেখে নেবো ওয়ান জিরো থ্রি। যাক, প্রবেশ করে তোমাদের দেখানো যাক কেমন রয়েছে। এই হচ্ছে যে রুমের ক্যাটাগরি, জাস্ট কিন্তু দারুণ রয়েছে। এবং বেডটি দেখতে পাচ্ছ কতটা বড় বেড, জাস্ট অনেকটা বড় বেড রয়েছে, দুটো বালিশ রয়েছে, একটি কিন্তু ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে এবং এদিকে কিন্তু একটি টি টেবিল রয়েছে এবং একটি চেয়ার রয়েছে, সামনে রয়েছে একটি আয়না। দেখতে পাচ্ছ ঝাঁ চকচকে কিন্তু আয়নাটি দারুণ কিন্তু রয়েছে এই রুমটি। আর ওপরে রয়েছে ফ্যান রয়েছে, দেখতে পাচ্ছ ঘুরছে, দারুণ কিন্তু চমৎকার রয়েছে রুম। আর এই রুমের সাথে যে অ্যাটাচ বাথরুমটি, ওয়াশরুমটি, সেটিও কিন্তু আমরা দেখে নেব কেমন রয়েছে। ওয়াশরুমটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছ, কোমোড সিস্টেম রয়েছে, রয়েছে একটি হ্যান্ড বেসিন, রয়েছে গিজার রয়েছে, শীতকালে সব সবথেকে বড় প্রয়োজনীয় জিনিস, এবং রয়েছে একটি শাওয়ার এবং হ্যাঙ্গিংয়েরও ব্যবস্থা রয়েছে। এবং নর্মালি বাথরুমে যে সমস্ত জিনিসগুলো থাকা দরকার সেই সমস্ত জিনিস কিন্তু রয়েছে এই ওয়াশরুমে। আচ্ছা, আমরা এই যে রুম দেখতে পাচ্ছি এটি কি এসি না নন এসি?
এটা non A C room,
Non A C room. কতজন অ্যালাউ রয়েছে?
তিনজন।
তিনজন অ্যালাউ রয়েছে। এবং কত টাকা প্রাইস রয়েছে যদি বলেন?
এটা আপনার অফ সিজনে হাজার পঞ্চাশ টাকা, সিজনে একটু ওঠানামা হয়, ঠিক আছে।
একটু ওঠানামা হয়, সিজনে হাজার পঞ্চাশ। দেখতে পাচ্ছ রুমটি বেশ চমৎকার কিন্তু রুম, অনেকটা বড় রয়েছে এবং তিন চার তিনজন অ্যালাউ রয়েছে বললেন। চলো নেক্সট আরও একটি রুম আমরা দেখে নেওয়া যায়, ওয়ান জিরো টু রুমে প্রবেশ করি, দেখানো যাক কেমন রয়েছে। এই রুমটিও বেশ ঝাঁ চকচকে রয়েছে দেখতে পাচ্ছ, এবং বেডটিও বেশ বড় রয়েছে, অনেকটা বড় বেড এবং দুটো বালিশ রয়েছে এবং একটি ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে এবং উইন্ডো রয়েছে। উইন্ডোর পাশে কিন্তু বাইরের ভিউটা তোমরা পেয়ে যাবে। এবং সামনে রয়েছে একটি আয়না রয়েছে, একটি টি টেবিল রয়েছে, একটি চেয়ার রয়েছে, রয়েছে একটি ছোট্ট ডাস্টবিন। জাস্ট চমৎকার কিন্তু একটি রুম। এবং এই রুমটি দেখতে পাচ্ছি নন এসি এবং ফ্যান রয়েছে দেখতে পাচ্ছি, সেইখানে কোনো অসুবিধাই নেই। এই রুমের সাথে যে অ্যাটাচ বাথরুমটি রয়েছে সেটিও আমরা একবার দেখে নেব।
এই হলো ওয়াশরুম, কোমোড সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছ একটি হ্যান্ড বেসিন রয়েছে, এইদিকে রয়েছে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু এই ওয়াশরুমটি রয়েছে। আমরা জেনে নেব এই যে রুম দেখতে পাচ্ছি এই রুমে কতজন অ্যালাউ রয়েছে এবং কত টাকা ভাড়া রয়েছে যদি বলেন। রয়েছে চারজন অ্যালাউ এবং ভাড়া কত রয়েছে?
চারজন অ্যালাউ আছে, হাজার পঞ্চাশ টাকা নন এসি।
চারজন অ্যালাউ হাজার পঞ্চাশ টাকা নন এসি। বেশ চমৎকার কিন্তু একটি রুম দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ, দারুণ কিন্তু মায়াপুরে তোমরা যারা আসছো ঘাটের একদম কাছেই কিন্তু রয়েছে এই হোটেলটি। হ্যাঁ, কিন্তু গ্রাউন্ড ফ্লোরে বেশ রুম দেখালাম, এবার সিঁড়ি দিয়ে আমরা চলে যাব ফার্স্ট ফ্লোরে। হ্যাঁ, সিঁড়ি দিয়ে দেখতে পাচ্ছ আমরা সিঁড়ি দিয়ে কিন্তু ফার্স্ট ফ্লোরের দিকে যাচ্ছি। এখানেও কিন্তু গিয়ে তোমাদের বেশ রুম, বেশ কয়েকটি রুম দেখাবো। এবং এই হোটেলটি কিন্তু রিসেন্ট কিন্তু ওপেন করা হয়েছে এবং তোমাদের জন্য কিন্তু একটি দারুণ সুখবর যে এই যে হোটেল ফার্স্ট ফ্লোরে আমি চলে এসেছি এবং চলে যাবো এবার সেকেন্ড ফ্লোরে, কারণ সেকেন্ড ফ্লোরে কিন্তু আরও চমৎকার কিছু রুম রয়েছে, সেগুলো কিন্তু আমরা দেখাবো। চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আমরা বেশ কয়েকটি রুম দেখে নেব। এখানে কিন্তু দারুণ কিন্তু রুম রয়েছে, তোমরা জাস্ট দেখলে অবাক হয়ে যাবে, জাস্ট চমৎকার রুম রয়েছে। এখন আমি দেখব room number one zero seven. চলো এই রুমটি দেখে নেওয়া যাক কীরকম রয়েছে। রুমে প্রবেশ করতেই কিন্তু সবার প্রথমে যে বেডটি আসছে, চমৎকার বড় বেড রয়েছে কিং সাইজের, এবং দুটো বালিশ রয়েছে এবং উইন্ডো রয়েছে, দেখতে পাচ্ছ দু দুটো রয়েছে উইন্ডো, এইদিকে একটি রয়েছে এবং এইদিকে একটি রয়েছে। এবং এই রুমে রয়েছে এসি এবং ফ্যান ঘুরছে দেখতে পাচ্ছ, এবং ফলস সিলিংয়ের কাজটাও কিন্তু দুর্দান্ত করা রয়েছে, দারুণ কিন্তু রয়েছে এই রুমটি। এবং রয়েছে একটি টি টেবিল রয়েছে দেখতে পাচ্ছ, দুটো চেয়ার রয়েছে, আয়না রয়েছে এবং এখান থেকে কিন্তু বাইরের ভিউটিও কিন্তু খুব সুন্দরভাবে তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ বাইরের ভিউটি কিন্তু চমৎকার রয়েছে। আর এই রুমে আমরা এবার দেখে নেব যে ওয়াশরুম রয়েছে, সেই ওয়াশরুমটি কেমন রয়েছে, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন সেটিও কিন্তু আমরা এবার দেখে নিই। এই হলো ওয়াশরুম, কোমোড সিস্টেম রয়েছে, রয়েছে শাওয়ার রয়েছে, গিজার রয়েছে দেখতে পাচ্ছ, বালতি, মগ, ট্যাপ রয়েছে দুটো এবং এখানে হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা রয়েছে। আর বাথরুমের পাশেই রয়েছে কিন্তু একটি বেসিন, সেটাও কিন্তু দেখতে পাচ্ছ। আমরা এবার জেনে নিই এই রুমে কতজন অ্যালাউ রয়েছে এবং কত টাকা ভাড়া রয়েছে।
আমাদের এই রুমের প্রাইস নন এসি হাজার পঞ্চাশ টাকা এবং এসি দিয়ে পনেরোশো পঞ্চাশ টাকা, উইথ গিজার আছে। আর সিজনে একটু ওঠানামা হয়,
সিজনে একটু ওঠানামা হয়, ঠিক আছে। চমৎকার দেখতে পাচ্ছ একটি রুম এবং কতজন অ্যালাউ রয়েছে?
এটা তিনজন চারজন থাকতে পারবে।
তিন চারজন কিন্তু থাকতে পারবে। দারুণ একটি রুম, হাজার পঞ্চাশ টাকা কিন্তু নন এসিতে পেয়ে যাচ্ছ এবং এসিতে কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকায় দারুণ চমৎকার কিন্তু একটি রুম পাচ্ছ। চলো নেক্সট আরও একটি রুম আমরা দেখে নিই।
এখন কিন্তু আমি যে রুমটি দেখাতে চলেছি ডবল বেডের একটি কিন্তু চমৎকার রুম, এবং এই রুমটি দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে এই রুমে কি কি সুবিধা রয়েছে এবং কি কি ফেসিলিটি রয়েছে, যেগুলো দেখলে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। চলো এই রুমটি দেখে নেওয়া যাক, বেশি দেরি না করে। আমি যে রুমটি দেখাতে চলেছি সেই রুমটি হলো নেক্সট যে রুম রয়েছে সেখানে এর নেক্সট রুম দেখতে পাচ্ছ। আর ঠিক কিন্তু ওপরে রয়েছে সিকিউর, যেটি সিসিটিভি ক্যামেরা, তোমরা সবসময় খুঁজে থাকো, সিসিটিভি ক্যামেরা রয়েছে দেখতে পাচ্ছ। এই রুমে প্রবেশ করতে জাস্ট অসাধারণ কিন্তু ডবল বেডের রুম রয়েছে, দারুণ কিন্তু রুমটি রয়েছে। তার থেকে অবাক করা যে বিষয়টি সেটি দেখো, ফল সিলিংয়ের কাজটা জাস্ট দুর্দান্ত করা রয়েছে এখানে দেখতে পাচ্ছ। এবং বেডের ওপরে কিন্তু দু বেডের দুটো ফ্যান রয়েছে দেখতে দেখতে পাচ্ছ ঘুরছে। এবং এখানে কিন্তু বেডের ধারে কিন্তু দুটো উইন্ডো রয়েছে। তার থেকে বড় কথা সেটি উইন্ডোর থেকে ভিউটা জাস্ট দেখবে তোমরা অবাক হয়ে যাবে। হ্যাঁ, উইন্ডোর থেকে যে ভিউটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জলঙ্গি নদীর ভিউটা কিন্তু তোমরা পাচ্ছ, দারুণ কিন্তু লাগছে এই ভিউটা দেখতে। আর এইখান দিকটি আমরা এসছি নবদ্বীপ পারাপার করে দেখতে পাচ্ছ, এই হলো নবদ্বীপ পার করে আমরা এই দিক দিয়ে একটু ঘাটের কাছেই কিন্তু রয়েছে রয়্যাল প্লাজা হোটেলটি। দারুণ কিন্তু রয়েছে ডবল বেডের রুম, চমৎকার রুম রয়েছে। তোমরা আসো, ফ্রেন্ডলি ফ্যামিলি নিয়ে আসো, ফ্রেন্ড নিয়ে আসো, দারুণ কিন্তু চমৎকার রুম। হ্যাঁ, এবং এখানে কিন্তু একটি টেবিল রয়েছে, তিনটি চেয়ার রয়েছে এবং এই রুমের সাথে যে অ্যাটাচ বাথরুমটি রয়েছে সেটি আমরা কিন্তু এবার দেখে নেব। দেখতে পাচ্ছ বাথরুমে রয়েছে প্রথমে হ্যান্ড বেসিন রয়েছে একটি, একটি কোমোড সিস্টেম রয়েছে দেখতে পাচ্ছ, এবং গিজার, শাওয়ার সমস্ত কিছু রয়েছে, হ্যাঙ্গিং রয়েছে, বালতি রয়েছে, বাথরুমে যা যা থাকা দরকার সব কিছুই রয়েছে। দারুণ কিন্তু একটি চমৎকার রুম। সমস্ত কিছু দেখে নিলাম। এবার আমরা জেনে নেব এই বেডে কতজন অ্যালাউ রয়েছে, কত টাকা প্রাইস রয়েছে। আচ্ছা দাদা, এই যে এত সুন্দর যে রুম, এখানে কতজন অ্যালাউ রয়েছে যদি বলেন?
এখানে আটজন দশজন ম্যাক্সিমাম থাকতে পারবে।
আট দশজন থাকতে পারবে। এবং এখানে প্রাইসটা যদি একটু বলেন।
এখানে আমাদের নন এসি প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা এবং এসি দিয়ে তিন হাজার পঞ্চাশ টাকা।
তোমরা জেনেই নিলে এই রুমের প্রাইস কত রয়েছে। এবং এই যে এই হোটেলটা দেখতে পাচ্ছি, এটা কি নিউলি হোটেল দেখতে পাচ্ছি, এটা একদম নতুন হোটেল, মানে চমৎকার কিন্তু লাগছে এবং কাজগুলো দারুণ কিন্তু করা রয়েছে দেখতে পাচ্ছ।
একদম নতুন হোটেল।
ফল সিলিংয়ের কাজগুলো কিন্তু দুর্দান্তভাবে কিন্তু করা রয়েছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা যে সমস্ত হোটেলে এসে সবার আগে আর কি খুঁজে থাকো সেটিও কিন্তু এখানে খুব সুন্দর। এবং বেড দুটো দেখো কত সুন্দরভাবে কিন্তু রয়েছে। কিন্তু আমরা দারুণ কিন্তু বেশ কিছু রুম দেখালাম, তোমরা অবশ্যই কিন্তু এই হোটেলে আসলে কিন্তু দারুণ কিন্তু একটি ব্যাপার, সেখানে কিন্তু নদীর ভিউটিও পাচ্ছ।
হ্যাঁ, দারুণ কিন্তু লেগেছে আমার এই হোটেলটি, বেশ চমৎকার। তোমরা আসো, এসে দেখ থেকে দেখে যাও এবং যে হোটেলের রুম রেটগুলো বলছে সেগুলোও কিন্তু খুব চিপ রেস্টের মধ্যেই, কারণ তোমরা আটজন দশজন যখন থাকতে পারছো সেখানে কিন্তু রেটগুলো অনেকটাই কম হয়ে যাচ্ছে পার হেড। কিন্তু চমৎকার কিন্তু লাগলো আজকে আমার কাছে, তোমরাও আসো। আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী এরকমই আরও দুর্দান্ত ভিডিও আসতে চলেছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।